গিয়া।
হ্যাঁ, তো হজ করে আইছে।
হ্যাঁ।
আউর থেকে ঘুরে এটা তো আবার যুক্তি,
না, আমি আবর্তা করছি না। কইলে কইলে তুমি মিশা কথা কইতাছ, আমি আবর্তা করছি না।
এটা যুক্তি হয় না।
আপনারা সাক্ষী আছে।
শোনো শোনো, তো তোরা না।
ইয়া ইয়া করো, তুমি করো।
আরো দুই চারজন কইতাছে, আমি তো হজ করে আইব, আমি
কি আর আবর্তা করছে? এই সাগলা মাছি পাগলা মাছি কই না।
আমি হজ করে আইছে, মানে আমি আবর্তা আবর্তা ঘুরে টাকা।
হ্যাঁ, আবর্তা করছি না, কথা তো না কি বল।
মানে যে আলিশন ভাই কইলো যে জ্বালা সরে গিয়ে খালি ঘুরে, একটু এখানে কইলো আমার আপনি আপনার সামনে কইলো
কি এর জ্বালা সার গিয়া ঘুরে। আমার খেটটা দেখতাম গেছি, এই লোয়া লাগাইতাছে, এটা আমি দেখতাম গেছি। এটা কলে কি সমস্যা আছে?
যে আপনি শেয়ার আন না কেন, আমি গেছি, আপনি তো উল্টা নিয়ে ঠেলেন।
গেছি, ঠিক আছে, গেছি, গিয়া জ্বালা বানতাছে, হ্যাঁ জ্বালা বানতাছে
যে তুতা ভাই দিয়ে একটা মানুষ আওয়ার পরে সালাম দেয় না, আবার
না, সালাম দে না, সালাম দা মজা যাম না কালার থেকে।
ঘুরে দাদা
তো তুমি কতাছ উল্টা উল্টা, তুমি কতাছ কত?
100 জনের লোক সালামালি দেউন দেব, মুসাফা করুন দেব, কোলাকুলি করুন দেব।
এ বিডে একটা লগে আমি কোলাকুলি করি না। ওই হুজুরে একদিন নেশা দিছে না, হুজুরে একদিন নেশা দিছে, হ্যাঁ হ্যাঁ চলছে দেখা বিডে একেবারে সমস্যা।
মানে বিটা তো লেগে কুলাগুলি করুন যাইব।
এ বিডে একেবারে কোলাকুলি না।
হ্যাঁ, তা
এ আফা ভালো আছে, ও অনেক এটা কই এটা
আমার দূর থেকে কথা কইবেন, ওখানে গিয়ে হাতে ধরে লান কুলাগুলি কইরা লান, তে বিরাসটা না
না না, আমরাও মানি তত যে
না বুঝেন দেখে তো আপনারা কইতাছি যাতে মাথা ঠিক থাকে।
মাথা ঠিক ঠিক
এখন যদি আবেগে আঞ্জা ধরে লান কুলাগুলি করে লান তে তো শেষ হই।
না। বিডে একেবারে আমি ধরছে না। ওই যে আপনারা আলি আছে না, ওই নাম বাবা ও না রে একটা ওইটা করছে আপনারা যাইতেন।
হুম হুম হ্যাঁ, আমার শালিক যেতাম কইছে
হ্যাঁ, মুরগা টুরগা
জব করছে আমার লাগে।
আনছে।
ও দিশি না ফারাম?
দেশি।
দিশি মানে শুধু আমি হই না, আপনিও আছে সাথে?
না, আমি যাইতাম না, আমি গোয়াতেও যাইতাম না, আমার ঘুম সমস্যা, আমার শরীরটা বেশি সুবিধা না।
না মানে ওই হজ থেকে আবার শরীর খারাপ লাগতেছে?
হ্যাঁ,
ঠিক হয়ে যাবো 2 দিন ইনশাল্লাহ।
না, কেমনে কথা কই
ঠিক ওই সর্দি লাগে, ঠান্ডা না, ঠান্ডা লাগবে, আবার ভালো হয়ে যাবো গা। আমি একবার কই দেবো ডাক্তার সাহেব যে বুড়ি দিয়ে দিব না গেলে আপনি তো তাহলে যাইবেন, আবার গিয়ে আই পড়বেন দোকানে গিয়ে আপনি আড্ডা
আমি আর বলতাম না, আমি কইলাম না খুদার কসম, আমি যদি বই আপনার পাবের জুতাটা আমার বাইরে না,
না, এটা কোনা শুনেন কথা বুঝলেন আপনি বেশি কথা কয় না, শুনেন।
বুঝছি
তুতা বাইরে লইয়া যাইবেন, তুতা ভাই গিয়া ওষুধ লইয়া দিব, ইকবাল টাকা টাকা দিয়ে দিব সব, ঠিক আছে?
হলো
যত টাকা লাগে ইকবাল আমি দিব, আপনি আনতে সর্দির বুড়ি এরপর জোয়ার নাফা বুড়ি আনবেন।
জি। হ্যাঁ না, ওই সর্দিটা আর মনে করেন ওই কি আর
আচ্ছা কি সমস্যা আপনি ডাক্তার কইেন মারা লেগে
শরীরটা বেশি।
কি কইছি, যেটা সমস্যা ডাক্তার কইবেন, আর বুড়িলে টাকা গাই ফেলবেন, দোকানে গিয়ে বসবেন, বলে মানুষ উল্টা পাল্টা মাথাইব, পরে আপনার মুখটা কি আইব না আইব।
না, উল্টা পাল্টা হ্যাঁ আমার আছে এই তালই নুই শুনবাই
আর তাক দেখলে শুধু সালাম দিয়ে একটা করবেন
না, আমি মানতে লগে মাতি না। হে আটা গেছে আসার হালি করতেছে কে কবে আছো?
আপনি। আমার হালি ভাই শালি পাইলেন কই?
ও হানো কাটতে চাই বিয়া দিচ্ছে, এই কাটতে চাই বিয়া দিচ্ছে।
আনতে যে আমার
ও একটা মোটা একটা বেড়াচ্ছে ইমন,
এমন মোটা আমার শালি বিয়া দিছি,
এই ইমন না ইমন ওই ইয়া
মানে এমন মোটা না কইতে আনি তো ভাবি সেরিয়া।
এটার নাম কি?
এক শালি আছে সদরকান্দি,
সতরকান্দি। ও
এটা কইতে না নয়াডি কোন দি?
এই নয়া ওই সতরকান্দি
আরে কই আমি চিনি না মামু চিনি।
এ খালফা।
গাড়ি নামে করছে না।
আচ্ছা যাক, দাওয়াত দিছে যা মনে, সমস্যা নাই, যাইলে আপনার লয়ে যাব মনে।
না আমি যাইতাম না, আমার
এখন না, এখন কেউ যাওয়া লাগে কইছে
সমস্যা না।
আমার কলও দিব না, আমার শালি জামাই আছে না, কল দিব না, সমস্যা কি?
না ওই ওটা একটা এটা গেরস্তে কাম করতেছে।
আচ্ছা করুক, মানে কত লেগে রাস্তাঘাটে কম কথা কইবেন,
না আমি আর না বলবো না।
আর দোকান বাড় বসবেন না বেশি, দোকানে বসলে
আমি দোকানবদ্ধ দেখছে আবার দোয়ানক বলি আনবা পরে আমি গেছে দোয়ান।
হ্যাঁ কারণ আমরা তো আইসি মাদ্রাসা বাসা বন্ধ, ঠিক আছে না?
হ্যাঁ
মাদ্রাসা পরীক্ষা গেছে এক সপ্তাহ বন্ধ, এই শনিবার থেকে খোলা মাদ্রাসা।
এই শনিবারের পরের শনিবার
হ্যাঁ এখন কি আপনি আমার গোয়া যাইবেন সদরকে ইয়ান এই সত্তর লাড়ি যাইবেন?
না আমার
তুই তো বাইলে লাগতে পারবেন নি পাগল রে,
আমি খুঁজছি না আর কোনো যাইতাম না, শেষ।
কই থাকবেন?
আমি মাদ্রাসায় শেষ। ওই ওই একটারে আন্নারে দিয়া দেন ওই ইয়ারে ওই।